আপনি কি কখনো এমন একটি গ্রামে গিয়েছেন যেখানে রাস্তায় একটি ছোট কাগজও পড়ে থাকে না, যেখানে প্রতিটি মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতাকে নিজের দায়িত্ব মনে করে? আজ চলুন ঘুরে আসি মেঘালয়ের অদ্ভুত সুন্দর একটি গ্রাম mawlynnong থেকে, যেটিকে বলা হয় asia র সবথেকে পরিচ্ছন্ন গ্রাম। mawlynnong গ্রামটি অবস্থিত মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড়ে, shillong শহর থেকে প্রায় 90 কিলোমিটার দূরে। 2003 সালে ডিসকভার ইন্ডিয়া ম্যাগাজিন মাওলিনংকে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম ঘোষণা করে। এরপর 2008 সালে একে বলা হয় asia র সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। এখানে মাত্র 500-600 জনের মতো মানুষ বসবাস করেন। তাদের প্রধান জাতিগোষ্ঠী হল খাসি সম্প্রদায়। এখানকার সংস্কৃতি, পরিবেশ আর মানুষের জীবনধারা সব কিছুতেই আছে এক শান্তিপূর্ণ ছন্দ। কিন্তু কিভাবে mawlynnong এত পরিচ্ছন্ন? এখানে প্রতিটি মানুষ ছোটবেলা থেকে পরিচ্ছন্নতা সম্পর্কে শেখে। গ্রামের সব রাস্তা নিয়মিত ঝাড় দেওয়া হয়, ঘরের সামনে থাকে ডাস্টবিন এবং মজার বিষয় হলো এখানে প্লাস্টিক নিষিদ্ধ। mawlynnong শুধু পরিচ্ছন্ন নয়, একে বলা হয় গার্ডেন ভিলেজ। পথের ধারে সাজানো রয়েছে রঙিন ফুল, গাছপালা আর বাঁশের কুঁড়েঘর। যেতে যেতে আমাদের চোখে পড়ল এই বাঁশের তৈরি ট্রি হাউসটা। জনপ্রতি 20 টাকা দিয়ে আপনারাও কিন্তু এই ট্রি হাউসে উঠে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে পারবেন। এখানে ছোট থেকে বড় প্রত্যেকটি মানুষ নিজ দায়িত্বে তার নিজের চারপাশের জায়গা পরিষ্কার রাখেন। এটা কিন্তু ওনাদের কাছে কোনো নিয়ম না। এই পরিষ্কার পরিচ্ছন্নতাকে ওনারা কিন্তু জীবনের অংশ হিসাবেই বেছে নিয়েছেন।
খাসি সম্প্রদায়ের মানুষের জীবন খুবই সহজ ও প্রাকৃতিক। এখানে মেয়েরা সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি একটি মাতৃতান্ত্রিক সমাজ। প্রতিটি ঘরে থাকে ফুলের বাগান। কৃষিকাজ, বাঁশের শিল্প ও স্থানীয় ট্যুরিজম এদের প্রধান আয়ের উৎস। পরিষ্কার পরিচ্ছন্ন নোংরাবিহীন রাস্তাঘাট, ছবির মতো বাড়িঘর আর গাছে গাছে ফুলে ফলে ভরা এক অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখানকার মানুষেরা অতিথিদের অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণ করেন। আর আপনাদের যদি শহরের কোলাহল আর দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে, তাহলে কিন্তু এখানে এক দুদিন থেকেও যেতে পারেন। খুব সহজেই কিন্তু এখানে প্রচুর হোমস্টে পেয়ে যাবেন। খুব অল্প সংখ্যক গাড়ি এখানে চলাচল করলেও এখানে কিন্তু গাড়ির শব্দকে ছাপিয়ে যায় পাখির ডাকের কোলাহল আর ঝিঝির শব্দ। এখানে পুরো গ্রামে রাস্তার দুধারে বাঁশের তৈরি ছোট ছোট ডাস্টবিন আর বসার জায়গা দেখতে পাবেন। mawlynnong শুধু পরিচ্ছন্ন নয়, একে বলা হয় গার্ডেন ভিলেজ। পথের ধারে সাজানো রয়েছে রঙিন ফুল, গাছপালা আর বাঁশের কুঁড়েঘর। এখানে রয়েছে বিখ্যাত লিভিং রুট ব্রিজ, যেখানে গাছের মূল দিয়ে তৈরি হয়েছে প্রাকৃতিক সেতু। এই সেতু প্রায় 100 বছরেরও বেশি পুরনো। যেতে যেতে দেখতে পেলাম এই ছোট্ট মেয়েটিকে। এই মেয়েটি তাদের বাড়ির গাছের লিচু নিয়ে বসে রয়েছে বিক্রি করবে বলে। তাই দেরি না করে ওর থেকে নিয়ে নিলাম কিছু লিচু।
এরপর কিন্তু যেতে যেতে দেখা পেলাম এনার। কি দেখা যাচ্ছে না তো? আচ্ছা, কাছ থেকে দেখাচ্ছি। আমিও কিন্তু প্রথমে দেখতে পাইনি, তানিশা কিন্তু ঠিক দেখেছে। দেখুন প্রাকৃতিক পরিবেশে কি সুন্দর নির্বিঘ্নে নিজের বাসা তৈরি করছে। আমরা শহুরে জীবনে এতটাই অভ্যস্ত যে এই ছোট ছোট জিনিসগুলোও কিন্তু আমাদের মন কেড়েছে। এবার আসি mawlynnong কিভাবে যাবেন। এই গ্রামে যেতে হলে আপনাদের প্রথমে আসতে হবে shillong. shillong থেকে 2.5 থেকে 3 ঘন্টা দূরত্বে এই গ্রাম অবস্থিত। shillong থেকে খুব সহজেই গাড়ি ভাড়া পেয়ে যাবেন এই গ্রামে আসার জন্য। শীতকাল আর বর্ষাকাল হলো mawlynnong ভ্রমণের আদর্শ সময়। এখানে কিন্তু মূলত পায়ে হেঁটেই আপনাকে ঘুরে দেখতে হবে, আর হাঁপিয়ে গেলে রেস্ট নেওয়ার ব্যবস্থা তো আছেই। mawlynnong আমাদের শেখায় পরিচ্ছন্নতা সরকার নয়, মানুষের ইচ্ছা আর অভ্যাস থেকেই আসে। যদি আপনি এখানে ভ্রমণ করতে আসেন তাহলে অনুরোধ রইল, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, স্থানীয় নিয়মগুলো মেনে চলুন, পরিবেশের প্রতি সচেতন থাকুন। mawlynnong হলো একটি জীবন্ত উদাহরণ কিভাবে ছোট একটি গ্রাম পুরো পৃথিবীকে পরিচ্ছন্নতার পাঠ শেখাতে পারে। চলুন আমরা সবাই আমাদের আশেপাশের পরিবেশটাকে সুন্দর পরিচ্ছন্ন রাখি। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সীমিত সাধ্যের মধ্যেই চেষ্টা করি নতুন নতুন ঘোরার জায়গার ভিডিও এনে আপনাদের সেই জায়গা সম্পর্কে নতুন নতুন তথ্য দেওয়ার। তাই আপনাদের প্রতিটা লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। তাই অনুরোধ রইল, আমার চ্যানেলের ভিডিও যদি আপনি প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিতে ভুলবেন না।
চেষ্টা করব আরও নতুন নতুন ঘোরার জায়গার ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে। ততদিন কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।